আমি এখন আছি নলেজ হারবার স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসবে। আজকের এই পিঠা উৎসবে সুন্দরী সুন্দরী কিউট আপুদের কাছ থেকে ফ্রিতে পিঠা খাওয়ার চেষ্টা করব। আচ্ছা আপু, আপনাদের দোকান থেকে কি আমাকে কিছু দিতে পারবেন ফ্রিতে? শুধু মার আর ভালোবাসাটা বাদে। দেখি তারা আমাকে ফ্রিতে পিঠা খাওয়ায় নাকি আমার ছোট্ট মনটা ভেঙে দেয়। আচ্ছা আপু শোনো, তোমাদের এখানে মানে অসহায় বা গরিবদের জন্য ফ্রিতে খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
200 টাকা।
কথা বলো, কথা বলো, এদিকে আসো।
না না না, এখানে এরাই একদম অসহায়।
এরাই অসহায়,
হ্যাঁ, এরা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, খুবই মানে ছোট। এদের কাছ থেকে না না আছে সিস্টেম, কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না।
মানে এরকম কোনো সিস্টেম নাই যে কোনো গরিব মানুষ
আমাদের পিঠা বিক্রি হয় নাই, যার কারণে আমরা কোনো কিছু সাহায্য করতে পারছি না।
বিক্রি হয় নাই। সাহায্য করলে আরো ভালো ভালো বিক্রি হবে, বুঝলেন তো?
হ্যাঁ।
ধরেন এমন কেউ আছে মানে যার পিঠা খাইতে অনেক ইচ্ছা করতেছে কিন্তু টাকার অভাবে খাইতে পারতেছে না, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে? কথা বলেন।
এখানে ফ্রিতে কিছু বিক্রি করা হয় না।
না, ফ্রি না। ধরেন এমন কেউ আছে যে যার পিঠা খেতে অনেক ইচ্ছা করতেছে কিন্তু টাকার অভাবে খেতে পারছে না, তার জন্য কোনো সাহায্য বা
তাহলে তার জন্য সলিউশন পিঠা উৎসবে আসারই দরকার নেই। পিঠা দেখবেও না, খেতেও ইচ্ছা করবে না, টাকা খরচও করতে হবে।
তাদের উপর তাহলে
সেটা আমাদের মানবতা।
আপনার মানবতার উপর। আচ্ছা তাহলে এখানে রিজেকশন নাকি? আচ্ছা রিজেকশন, চলো অন্য দোকানে দেখা যাক। আচ্ছা আপু, আমরা দেখতেছি যে এই স্টলে যারা কাজ করে তাদের মন কতটা উদার। এখানে যে কোনো গরিব বা অসহায় মানুষ আসে তাদেরকে কি ফ্রিতে পিঠা খাওয়ানো যাবে?
জি, আরেকবার।
আমরা স্টলে যারা কাজ করে তাদের মন পরীক্ষা করতেছি, দেখতেছি এখানে যে কোনো গরিব বা অসহায় আসে স্টলে, আপনারা কি তাকে ফ্রিতে পিঠা খাওয়াতে পারবেন?
জি অবশ্যই, যদি সত্যি সত্যি গরিব হয়। এখন যদি আপনি এমনি এসে বলেন আমি গরিব মানুষ, আমি পিঠা, সে তো আমাদের বাজে কষ্ট করা লাগে।
না, তাহলে রিজেকশন, রিজেকশন, রিজেকশন।
জি, একটা দিতাম যদি সেটা খাবার পরে আসেন স্যার।
খাওয়াতে পারবেন? তাহলে কেমনে হইলো? তাহলে কেমনে হইলো? আপু কি বলেন?
আপু আপনার বিগ ফ্যান, আপনার ভিডিও দেখা তাই বলছি।
আরে আপু এদিকে আসো, এদিকে আসো। শরম পাইছে, শরম পাইছে। যাই হোক, একটা ফলোয়ার পাওয়া গেছে। আচ্ছা আপু থাকেন,
কিছু খাই যান, কিনেই খাই যান।
আপনারা তো খাওয়ালেন না, খাওয়ালে না হয় পরে টাকা দিলাম না, কিন্তু খাইয়ে যদি ভালো লাগে তাহলে আমরা খাওয়ার চেষ্টা করবো।
ওই ফ্রি ফ্রি হবে না, ওই রকম ভাবে তো আপনি যদি খেয়ে বলেন ভালো হয় যদি বলেন না, আমরা গ্যারান্টি দিব খাবারই ভালো, টাটকা আছে, গরম গরম ভাজছে, সব ভালো।
তাহলে হলো, তাহলে হলো না। তাহলে হলো না, যদি একটা খাওয়ান দেখতে পারি, ভাবে দেখতে পারি।
তাহলে আমি আর ওইভাবে দিতে পারবো না, আপনি গ্যারান্টি দিতে পারবেন।
আচ্ছা তাহলে থাকেন থাকেন। আর এটি আমার বন্ধু 1 ঘন্টা ধরে একটা মেয়ের পেছে লাইন মারার পর শোনে মেয়েটা নাকি বিবাহিত।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के।
আচ্ছা আপু একটু কথা বলেন, আমরা আসলে আপনাদের দোকান থেকে কিছু চাচ্ছি ফ্রিতে, শুধু মার আর ভালোবাসা বাদে যেটা দেবেন,
ফ্রিতে কোনো কিছু দেওয়া যাবে না ভাইয়া।
আমরা ফ্রিতে বিক্রি করি না, আমরা বিক্রি করছি লাভের
ছোট থেকে ছোট বা বড় থেকে বড় যেটা দিতে পারবেন।
সবটাই বিক্রি করছি লাভের জন্য, আপনাকে কিভাবে ফ্রি দেবো বলেন?
দেখেন একটা দেন, পারবেন না, কোনোভাবেই না, কোনোভাবেই না,
দিবই না,
দিবেনই না, দিবেনই না।
না
মনটা নরম করেন, মনটা নরম করেন।
ভাইয়া ফ্রিতে হবে না।
এ ভাই দিবি।
গাবতলী থেকে সাতগ্রাম হাইটে আসে আপনার অবস্থা কি রকম হয়েছিল?
ভাই খুবই বেহাল অবস্থা, যে রোদ আসিল। ভিডিও দেখো, এই বাবা সাবস্ক্রাইবার ফলোয়ার বিগ ফ্যান,
আমাদের স্কুলের নাগিন গুলো কিরকম?
জোরে কও, জোরে কও।
আমাদের স্কুলের নাগিন গুলো কিরকম?
এই কট খেয়ে গেছে। নাও তুমি, নাও তুমি, এটা নাও, দিয়ে দাও, তুমি যেটা নেবা।
আপনি কোনটা খাবেন কন?
এটাও ফ্রি,
এটা ফ্রি
ভিডিও দেখে একটা কিছু খিলাও ভাইয়াকে।
এটাও ফ্রি, তুমি যেটা খাওয়াবা নাও।
তাই নেন, কোনটা খাবেন আপনি কন?
আরে ভাই নিয়ে দাও না, নিয়ে দাও, তুমি যেটা খাওয়াবা।
হাতত থেকে এটা তোলো লাও। আরে পারি সপ্তাহ যায় বড় ভাই। এটা তোলো লাও, তুললিও না।
ভাইয়াকে দে, ভাইয়াকে দে,
ফলোয়ার দুটাই
ভাইয়াকে দে।
আপনারা খাওয়ালেন না, কিন্তু ভাইয়া কিন্তু ঠিকই খাওয়ালো,
এই দোকানেরই মালিক,
ভাইয়া কিন্তু ঠিকই খাওয়ালো।
ভাইয়া এটা এই দোকানেরই।
দেখো চামচও দেয়নি, চামচও দেয়নি। কি কি অবহেলা, কি অবহেলা। বাঙালি
এ বিলু তুই খা আগে, এ বন্ধু তুই আগে খা।
সাবস্ক্রাইবার খাওয়াছে,
না ভাই, কি ভাই ভালো আছে।
ভালো লাগেনি। না না না। তো ইয়াপ গাইস, আজকের ভিডিও এটুকুই। আর আমাদের চ্যালেঞ্জ ছিল ফ্রিতে পিঠা খাওয়া। এখন সেটা আমাদের সাবস্ক্রাইবার খাওয়াক না কে খাওয়াক সেটা বিষয় না, ফ্রিতে খাইছি তার মানে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট। আর আমার ঠান্ডা লাগছে, যার কারণে হয়তো একটু ভয়েস কোয়ালিটি খারাপ আসতে পারে, তোমরা মানিয়ে নিও। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।